রহমান রহিম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আজকে আসলে আমার একটু অসুস্থতাজনিত কারণে আমি আসতে পারি নাই, কিন্তু তারপরে যে সুন্দর আয়োজন হয়েছে ধন্যবাদ না দিয়ে পারছি না। আমাদের ঢাকা থেকে আগত alamin ভাই, যার পক্ষ থেকে আজকে স্পেশাল খাবার আয়োজন করা হয়েছে দুপুরবেলা। খুব সুন্দর একটি আয়োজন হয়েছে এবং এই আয়োজনটি যারা উপভোগ করেছে তারা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা বেওয়ারিশ মা বাবারা। আর এই মা বাবাদের জন্য alamin ভাই ঢাকা থেকে ছুটে এসেছেন, এই জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের সকল বেওয়ারিশ মানুষের দোয়া ওনার প্রতি থাকবে। আপনারাও আসুন, ছুটে আসুন, দেখুন এবং বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। একবেলা খাবার আপনারাও আয়োজন করতে পারেন। আর যদি আয়োজন করতে চান তাহলে আমাদের হটলাইন নাম্বার, বেওয়ারিশ হাসপাতালের number zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two. আপনারা এই নাম্বারে অবশ্যই কল করবেন এবং বেওয়ারিশ হাসপাতালের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকার সচেষ্ট থাকবেন। এবং এই হাসপাতাল আমি আপনারা আমাদের সকলের, বাংলাদেশ সরকারের প্রতি আমাদের যে চাহিদা কিংবা যে আমাদের বলার ধারাবাহিকতা সবসময় একটাই কথাই আমরা উচ্চারিত করে আসছি, সেটি হচ্ছে বাংলাদেশে একটি বেওয়ারিশ হাসপাতালের প্রয়োজন। এবং এই হাসপাতালের জন্য আমরা প্রথম থেকে নিরবধি কাজ করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকুন, আপনারা যদি শেয়ার করুন কিংবা পাশে দাঁড়ান, তাহলে হয়তো বা আমরা একসময় বেওয়ারিশ মানুষদের জন্য কিছু করতে পারবো। আর যদি কিছু করতে পারি, মৃত্যুর পরেও সাদগায়ে জারি হিসেবে আমাদের আমলনামায় এই বেওয়ারিশ হাসপাতালের নেকিগুলো আমাদের জন্য যাবে। তাই যে যেখান থেকে আছেন আপনারা এগিয়ে আসুন। এই বেওয়ারিশ হাসপাতালকে বাঁচানোর দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। একজন এমবিবিএস ডক্টর সহ বিশ জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যায় এই হাসপাতালটি পরিচালিত হচ্ছে। তাই তাদের সুযোগ সুবিধা খুবই নগণ্য, কিন্তু কাজ অনেক বেশি। তাই তাদের প্রতি মমত্ববোধ দেখানোর জন্য, তাদের পিঠে একটু হাত বোলানোর জন্য কিংবা তাদের সাথে একটু সহমর্মিতা প্রকাশ করার জন্য অবশ্যই আসবেন। প্রত্যেকের দাওয়াত রইল। আবারও বলছি, আমাদের হাসপাতালে আসার ঠিকানা এবং শুধু একটি মোবাইল নাম্বার ফোন করে আপনি ভিডিও কলে দেখতে পারেন এবং কোনো কিছু আয়োজন করতে পারেন, কিংবা এসে পাশে থেকে একটু সহমর্মিতা প্রকাশ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. আপনারা আসুন এবং দেখুন এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকে বেওয়ারিশ মানুষের দোয়া এবং আমাদের কার্যক্রমে আমাদের আগামীর বাংলাদেশকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাবে। কারণ এই মানুষগুলোকে রাস্তায় পথে ফেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারি না। তাদের এই বদদোয়া আমাদের জন্য বিশাল অভিশাপের পাহাড় হয়ে নেমে আসবে। তাই এটা যাতে না হয়, তাদের দোয়া এবং আমাদের কার্যক্রম এটাই এভাবেই এগিয়ে নিয়ে যাব আমরা আমাদের আগামীর মানবিক বাংলাদেশকে। আপনারা আসুন, দেখুন এবং এই বেওয়ারিশ হাসপাতালকে আমরা কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের অবশ্যই সুপরামর্শ দিয়ে পাশে থাকবেন। স্পেশালি আবারও ধন্যবাদ alamin ভাইকে, যিনি ঢাকা থেকে এসে এই সুন্দর আয়োজন করেছেন, একবেলা স্পেশাল খাবারের আয়োজন করেছেন। আমরা আসলে খাওয়াতে না পারলেও আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে এভাবেই খাওয়ার ব্যবস্থা করেন। আর রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে, তাই আমরা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করব।
আল্লাহ উত্তম রিজিকের ফয়সলাকারী। আর আমাদের সাথে সম্পৃক্ত হতে হলে বেওয়ারিশ হাসপাতালের নিজস্ব অ্যাকাউন্ট নম্বর এবং বেওয়ারিশ হাসপাতালের হিসাব নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে স্ক্রিনশট নিয়ে আপনারা পাশে থাকতে পারেন। আমরা স্থিরভাবে ধরে রেখেছি, একটু আপনারা যদি স্ক্রিনশট নিয়ে নেন তাহলে হয়তো বা আপনারাও পাশে দাঁড়াতে পারবেন। আমরা কখনোই কারো কাছে চাঁদার বই কিংবা রিসিট বই অথবা টাকা পয়সা চাই না, শুধু কেউ এগিয়ে আসে স্বেচ্ছায়, তাহলেই এই হাসপাতালের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ রয়েছে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।